মঙ্গলবার পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসা 15 বছর পূর্ণ হওয়ার দিনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে ধন্যবাদ সভার আয়োজন করা হলো ইটাহারে। ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পথসাথী প্রাঙ্গণে আয়োজিত হয় এই অনুষ্ঠান। বিধায়ক মোশাররফ হোসেনের নির্দেশে কর্মসূচি বাস্তবায়ন করা হয়। সভা থেকে দলীয় নেতাকর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার মুখ্যমন্ত্রী করার অঙ্গীকার গ্রহণ করেন। বক্তারা বলেন, বিগত 15 বছর রাজ্য তথা ইটাহারে যেসব উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়িত হয়েছে তা সম্ভব হয়েছে জনসমর্থনের জোরেই। সেই জন্যই রাজ্যবাসীকে ধন্যবাদ জানান নেতারা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক তৃণমূলের সভাপতি কার্তিক দাস, সহসভাপতি পলাশ রায়, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ সুন্দর কিস্কু, ব্লক মহিলা তৃণমূল সভানেত্রী পূজা দাস, পঞ্চায়েত সমিতির সভানেত্রী রীনা সরকার, সহসভাপতি মজিবুর রহমান সহ আরো অনেক নেতৃত্ব। এদিন ব্লক তৃণমূলের সভাপতি কার্তিক দাস কি বলছেন শুনবো।
আজকে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কি পালন করলেন?
আজকে এটা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা 13 মেকে মর্যাদার সঙ্গে পালন করলাম। অর্থাৎ এই 13 মে 2011 সালে এই 13 মে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে পশ্চিমবাংলার শপথ গ্রহণ করেছিলেন রেড রোডে, কলকাতার রেড রোডে। তারই আজকে স্মরণ সভা আমাদের এটা আমাদের গর্বের দিন, এটা আমাদের আবেগের দিন। এই 13 মেতে আমাদের ভারতবর্ষে একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শপথ গ্রহণ করেছিলেন। এই দিনটাকে আমরা ভীষণভাবে আনন্দের সঙ্গে পালন করতে চাই এবং আগামীতে আমাদের মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 26-এ যেন আবার সে রেড রোডে শপথ গ্রহণ করতে পারে এবং চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হয়, এই অঙ্গীকার, এই শপথ আমরা সবাই এখানে গ্রহণ করলাম।
তবে 15 বছরের উন্নয়নের পথে মমতার নেতৃত্বেই ভরসা রাখছে তৃণমূল নেতৃত্ব। নেত্রীকে পুনরায় মুখ্যমন্ত্রী করতে দৃঢ় প্রতিজ্ঞা দলীয় কর্মীদের। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন?
তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।